হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশে পাওয়া যায় এমন বিষধর সাপ নিয়ে। বাংলাদেশে মোট আটাত্তর প্রজাতির সাপ আছে, এর মধ্যে ছাব্বিশটি বিষধর, তবে সবগুলো মানুষের জন্য প্রাণঘাতী রয়। আসল বিপদ তৈরি করে মাত্র চারটি সাপ: গোখরো, কালকেউটে, শঙ্খচূড় বা রাজগোখরো, চন্দ্রবোড়া। চলুন এক একে জেনে নিই। গোখরো বা নাজা নাজা। বাংলাদেশে সবচেয়ে পরিচিত সাপ হল গোখরো। এদের ফড়ায় চশমার মতো দাগ থাকে, এজন্য অনেকে এদের চশমা পরা সাপও বলে। গোখরো সাধারণত ইঁদুর, ব্যাঙ খেয়ে থাকে, যা আসলে কৃষকের জন্য উপকারী। কিন্তু রাতে বা ভোরে এরা সবচেয়ে সক্রিয় থাকে, তাই অনেক সময় গ্রামের মানুষ ভোরে খেতে বা পুকুরে গেলে ছোবলের শিকার হন। গোখরোর বিষ স্নায়ুতন্ত্রে আঘাত করে, ফলে শ্বাসকষ্ট হয় আর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। রাজগোখরো বা শঙ্খচূড়, এই সাপকে বলা হয় সাপখেকো, কারণ এরা অন্য সাপকেই খেয়ে বেঁচে থাকে। আমাদের দেশে রাজগোখরোর দৈর্ঘ্য বারো থেকে তেরো ফুট পর্যন্ত হয়। যদিও এর বিষ অন্যান্য গোখরোর মতো তীব্র নয়, তবুও আকারে বড় হওয়ায় এর একবারের ছোবলেই প্রচুর বিষ শরীরে ঢুকে মানুষ কিংবা বড় প্রাণীও মারা যেতে পারে। কালকেউটে বা কামান ক্রেট। লোকমুখে শোনা যায় যে কালকেউটেতে কেটেছে মানে আর রক্ষা নেই। এই সাপ খুবই ধূর্ত। দিনে এরা লুকিয়ে থাকে ইটের গাদা, পুরনো ভাঙা ঘর কিংবা ইঁদুরের গর্তে, আর রাতে বের হয় শিকারে। এদের বিষ গোখরোর চেয়ে অনেক বেশি শক্তিশালী। ভয়ঙ্কর ব্যাপার হল, কেউটের ছোবলে প্রথমে কোনো ব্যথা বা ফোলা হয় না, তাই অনেকেই টেরও পান না। ধীরে ধীরে শরীর অবশ হয়ে যায় আর রোগী নীরকে মৃত্যুর কোলে ঢলে পড়ে। চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার বা দাবইয়া রাসেলি। এই সাপকে প্রথম দেখলে অনেকেই অজগর ভেবে ভুল করেন, কিন্তু এর কামড় সবচেয়ে ভয়াবহ। চন্দ্রবড়ার বিষ রক্তকণিকা নষ্ট করে দেয়, শরীরের ভিতরে রক্তক্ষরণ শুরু হয়, কিডনি বিকল হয়ে যায়। প্রতি বছর দেশে অসংখ্য মানুষ এই সাপের কারণে প্রাণ হারায়। সবুজবোড়া বা গ্রিন পিট ভাইপার। এরা দেখতে সবুজ, বাঁশঝাড় বা পাহাড়ি এলাকায় বেশি পাওয়া যায়। এদের ছোবল চন্দ্রবড়ার মতো ভয়ানক না হলেও প্রাণঘাতী হতে পারে, তবে সাধারণত মানুষকে আক্রমণ করে না, ভয় পেলে লেজ দোলায়। এছাড়া বাংলাদেশের সমুদ্র এলাকায় প্রায় বারো প্রজাতির সামুদ্রিক সাপ আছে। তবে সুখবর হল, এরা খুব একটা ডাঙায় আসে না এবং এখন পর্যন্ত মানুষের কোনো ক্ষতি করেছে বলে জানা যায়নি। শেষ কথা, বাংলাদেশের সাপ মানেই আতঙ্ক নয়। বেশিরভাগ সাপই মানুষের জন্য ক্ষতিকর নয়, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে গোখরো, রাজগোখরো, কালকেউটে আর চন্দ্রবোড়া থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।